আসসালামু আলাইকুম। আমরা গত কয়েকদিন আগে আমরা ছাদে যে টাইগার মুরগি লালন পালন করতাম, এই মুরগিগুলো বেশ বড় সড়ো হয়েছে। এই জন্য আমাদের ফার্মের সামনে আমাদের যে ছাগলের ঘর আছে, এই ঘরের মধ্যে কিন্তু আমরা এই মুরগিগুলো রাখছি। তো এখন আমরা চিন্তা ভাবনা করলাম, যেহেতু এটা আমাদের আয়ত্তের ভিতরে এবং ফার্মের পাশেই, তো এইখানে আমাদের যে খালি জায়গা যেখানে আমরা ছাগল ছেড়ে দিয়ে লালন পালন করতাম, তো এইখানে যদি আমরা এই মুরগিগুলো ছেড়ে দিই তাইলে কিন্তু এটা খারাপ হয় না। চারপাশে ভালোভাবে বেড়া দেওয়া আছে। এখন এই বেড়াগুলার নিচ দিয়ে যদি আমরা নেট দিয়ে দিই এবং নেটের উপর দিয়ে ভালোভাবে মাটি দিয়ে দিই, তাইলে কিন্তু এখানে আমরা দিনের বেলা ছেড়ে দিয়ে মুরগিগুলো রাখতে পারবো। যেহেতু টাইগার মুরগি বেশ বড় সড়ো হয় এবং এই মুরগিগুলো কিন্তু ঘাস এবং বিভিন্ন ধরনের পোকামাকড় খেতে কিন্তু পছন্দ করে। আর যদি মাটিতে রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু মুরগির স্বাস্থ্য ভালো থাকবে এবং রোগবালাই কিন্তু কম হবে। সাধারণত ফার্মের মধ্যে বা আমরা ছাদের মধ্যে যে মুরগিগুলো রাখছিলাম, তখন কিন্তু মানে এক জায়গায় অনেকগুলা গাদাগাদির কারণে একটা আরেকটারে আক্রমণ করছে, যার কারণে বিভিন্ন জায়গা দিয়ে ক্ষত হয়েছে এবং শরীরের চামড়াগুলো কিন্তু অনেক ক্ষেত্রে তুলে ফেলছে। যার কারণে কিন্তু এখানে আমরা মুরগিগুলো নিয়ে আসছি। তো এই মুরগিগুলো কিন্তু আগে আমরা ডিমের প্রোডাকশনের জন্য করব। তো ডিমের প্রোডাকশন আমরা সাধারণত আমাদের পারিবারিক চাহিদা মেটানোর পরে পারলে আমরা বাজারে বিক্রি করব, আর না হয় কিন্তু আমরা হচ্ছে নিজেরাই খাওয়ার জন্য এই ডিমগুলো কিন্তু সংগ্রহ করব। আর ডিমের প্রোডাকশন ভালো হলে এখান থেকে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করব, পরে আমরা নতুন করে আরও কিন্তু মুরগির জন্য শেড তৈরি করতে পারবো। তো যেই কথা সেই কাজ। তো আমরা কিন্তু ফার্মের চারপাশে যে জায়গা দিয়ে নিচা জায়গা ছিল এবং বেড়ার তল দিয়ে যে জায়গা দিয়ে কুকুর বিড়াল বা অন্যান্য প্রাণীগুলো আসতে পারতো, তো এইখানে কিন্তু আমরা ভালোভাবে বন্ধ করে দিছি, যাতে এইখান থেকে মুরগিগুলো বাইরে যেতে না পারে। এখানে দেওয়ার পরে কিন্তু বেশ ভালোই লাগতেছে, কারণ মুরগিগুলো এতদিন বদ্ধ অবস্থায় থাকছে বা মানে আবদ্ধ ঘরের ভিতরে থাকছে। তো আবদ্ধ ঘরে থাকলে সাধারণত মুরগিগুলোর কিন্তু হজম শক্তি একটু কম হয়, খাবারের প্রতি আকর্ষণ একটু কম থাকে। আর এইখানে যদি আমরা ছেড়ে দিয়ে পালি, দিনের বেলা যদি এই জায়গায় থাকে, উদ্ভিদ, পোকামাকড় এবং ঘাসের যে ডগাগুলো, এগুলো যদি খায়, সেক্ষেত্রে কিন্তু খাবার খরচটা অনেক কম হবে। আর এইখানে আমরা চেষ্টা করবো বাইরে কিছু খাবার দেওয়ার জন্য আর শেডের ভিতরে কিছু খাবার দেওয়ার জন্য। তো এইভাবে যদি আমরা মুরগি লালন পালন করি, তাইলে কিন্তু এটা খাবার হবে। তো এইভাবে যদি আমরা মুরগিগুলো পালতে পারি, তাইলে কিন্তু খারাপ হবে না। কৃষির মধ্যে থাকা কিন্তু একটা অন্যরকম একটা ফিলিংস বা অন্যরকম একটা শান্তি কাজ করে। এখান থেকে আমাদের যে প্রফিট করতে হবে এরকম কিন্তু কোনো কথা না। এখান থেকে যদি আমরা আমাদের ফ্যামিলির জন্য আমিষের চাহিদা পূরণ করতে পারি এবং আমাদের পারিবারিক যদি আমরা ডিম এবং মাংসের চাহিদা মেটাতে পারি, এটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক। তো শুরুতেই আর কি একটা বিষয় শিখতে হবে, যেহেতু আমরা নতুন টাইগার মুরগি দিয়ে শুরু করছি, তো আলহামদুলিল্লাহ এখানেও কিন্তু আমরা সফল হয়েছি। তো এখন যদি আমরা সবগুলো মুরগি বিক্রি করি, তাইলে কিন্তু আমাদের মোটামুটি ভালো একটা প্রফিট থাকবে ইনশাল্লাহ। গত 2 দিন আগে আমরা যে গাছগুলো নিয়ে আসছিলাম, এই গাছগুলো আজকে লাগাবো। কারণ গাছগুলো নিয়ে আসার পরে 1 থেকে 2 দিন যদি ঠান্ডা স্থানে রাখা হয়, তাহলে কিন্তু গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এই জন্য আমরা কিন্তু আজকে এইখানে গাছগুলো লাগাইতেছি। তো এর আগে কিন্তু আমরা বেশ কিছু গাছ লাগাইছিলাম, তো সেখান থেকে আমাদের যে ছাগল ছিল এবং আশেপাশের দুই একজনের যে ছাগলগুলো ছিল, তো ওই গাছগুলো খেয়ে কিন্তু একদম সাবাড় করে ফেলছে। তাই আমরা নতুন করে এই গাছগুলো লাগাইতেছি। আমাদের ঘাসের জমির মাঝামাঝি যে একটা ফাঁকা জায়গা বা আমরা যে জায়গাতে পানি দেই, তো ওই ঘরের সামনে কিন্তু আমরা একটা বড় সড়ো জাতের আম গাছ লাগাবো। ফার্মের পাশে যদি বিভিন্ন প্রকার ফুল এবং ফলের গাছ থাকে, তাইলে কিন্তু কাজকর্ম করতে এবং ফার্মের পরিবেশ কিন্তু অসাধারণ লাগে। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আমরা শীঘ্রই যেন আমাদের গরুর ফার্মের ভিডিও আপনাদের সাথে বিস্তারিত তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।